হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সাঈদ বাইক গ্যালারি কালেকশনগুলো। খুবই কম প্রাইসে বাইকগুলো বিক্রি করা হবে। কোনটা কেমন কন্ডিশন, কেমন দাম, বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হচ্ছে। প্রথমে আপনাদের খুবই কম প্রাইসের বাইক দিয়ে শুরু করি। এটি হচ্ছে রানার, এই সরি, কিউএ কোম্পানি RKS 125 CC। সামনে ডিস্ক ব্রেক আছে, ইঞ্জিনের সাউন্ড ওকে আছে। বাইকটি একদম সস্তায় পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। মাত্র 30,000 টাকায় 125 সিসি ডিস্ক ব্রেক সহকারে শোরুম পেপার অবস্থায় আছে, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করা যাবে মাত্র 30,000 টাকায়। তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে। তারপরে দেখাবো রানার 80 সিসি বাইক। এই বাইকটি খুবই ফ্রেশ আছে। এই বাইকটি আপনার আমাদের জামালপুর রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সব কিছু ওকে। মাত্র পেয়ে যাবেন 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় রানার 80 সিসি বাইক। তারপরে দেখাবো ডিসকভার 125 সিসি। এই বাইকটি খুবই ফ্রেশ আছে, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, ইঞ্জিন ওকে আছে, ফুয়েল ট্যাঙ্ক, সামনের হেডলাইট কন্ডিশন, আউটলুক সবই ফ্রেশ আছে। মাত্র পেয়ে যাবেন 1,05,000 টাকায় 125 সিসি। তাই যারা 125 বাইক খুঁজতেছেন কম প্রাইজের মধ্যে, এই বাইকটি নিতে পারেন। বাইকটি মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিনের সাউন্ড ওকে আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। তারপরে দেখাবো আরেকটা 125 সিসি, এটিও ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে। সামনে থেকে একটু দেখাও, সামনের হেডলাইটটা যদি দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না। বাইকটি একদম নতুন অবস্থায় আছে। এই বাইকটি সিবিএস ব্রেক, বড় ডিস্কের গাড়ি। এই বাইকটি চলছে মাত্র 24,000 কিলো, সরি 18,000 কিলোমিটার, মাত্র 18,000 কিলো চলা বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, চালাইলেই বুঝতে পারবেন গাড়ি এমন কন্ডিশন। চালাই ভালো লাগলে, পছন্দ না হলে যাতায়াত ভাড়া ফ্রি। তো আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে চালায় তারপরে আপনারা ক্রয় করতে পারেন, সমস্যা নেই। এই বাইকটি প্রাইস মাত্র 1,12,000 টাকা, মাত্র 1,12,000 টাকায় পেয়ে যাবেন সিবিএস ব্রেক সহ নাম্বার করা 125 সিসি। তারপরে যদি দেখাই, এটা হল ডিসকভার 110 সিসি। এই বাইকটিও খুবই ফ্রেশ আছে, সামনের হেডলাইট, মাডগার্ড, ফুয়েল ট্যাঙ্ক, এদিকে দেখাও। ইঞ্জিনটা যদি বলি, ইঞ্জিন এখন ইনটেক আছে, খোলা হয় নাই। এই বাইকটি খুবই ফ্রেশ আছে। এই বাইকটি প্রাইস মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন 125 CC, sorry 110 CC, showroom paper অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। মাত্র পেয়ে যাবেন 90,000 টাকায়। তারপরে দেখাবো অ্যাপাচি RTR অ্যাপাচি RTR 150 CC আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা 120 অ্যাপাচি RTR bike খুঁজতেছেন একদম কম প্রাইজের মধ্যে, তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি মোটামুটি আউটলুক সব কিছু ওকে আছে, আপনাদের নিয়েও তেমন কোনো কাজ নেই। আপনাদের পিছনের টায়ারটা নতুন আছে, শুধু সামনের টায়ারটা একটু দুর্বল আছে, তাছাড়া আর বাইকে কোনো কাজ নেই। মাত্র 85,000 টাকায় অ্যাপাচি RTR আমাদের জামালপুরের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহকারে পেয়ে যাবে মাত্র 85,000 টাকায়। তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে, আগে আসলে আগে পাবেন। তারপরে দেখাবো Pulsar single disc bike. আচ্ছা, Pulsar single disc bike, digital number, smart card সব কিছু ওকে আছে। এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদম নিখুঁত অবস্থায় আছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইকটি। আপনারা চালালে বুঝতে পারবেন বাইকে এক পয়সার কাজ নেই। আপনারা চালায় ভালো লাগলে পরে নিতে পারেন, সমস্যা নেই, এবং ভালো লাগবে 100% শিওর। ভালো না লাগলে যাতায়াত ভাড়া ফ্রি, চালায় ভালো না লাগলে। এই বাইকটি খুবই ফ্রেশ আছে, একদম নতুন অবস্থায় আছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইকটি। বাইকটি ডিজিটাল নাম্বার করা আছে, প্রথম মালিকের গাড়ি। তো যারা পালসার সিঙ্গেল ডিস্ক বাইক খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশন, তারা বাইকটি নিতে পারেন। বাইকটি প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি, তো আপনারা আইসা দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে দামাদামি করে নিতে পারবেন। বাইকটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।